আসসালামু আলাইকুম বন্ধুরা, Chamaly's kitchen and vlog-এ আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আজকে আমি আপনাদের সঙ্গে আমার আজকে দুপুরের রান্নার ভিডিওটা শেয়ার করব। তার জন্য কড়াইতে একটা কড়াই নিয়ে নিয়েছি, চুলোয় নিয়ে নিয়েছি সয়াবিন তেল। আর এদিকে আমি পাকা উচ্ছে কুচি করে নিয়েছি, এর জন্য হলুদ হলুদ একটু উচ্ছেটা যেহেতু পাকা, আমি এতে আলু টালু কিছু দিব না, তার জন্য আমি একটু তেলটা বেশি পরিমাণে নিয়েছি। আর সঙ্গে পেঁয়াজটা একটু বেশি পরিমাণে নিয়েছি। আর নিয়ে নিয়েছি 3টা 4টা কাঁচা ঝাল কুচি করে। তা আমি ভালো করে কড়াইয়ের সঙ্গে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এর ভিতর দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ি আর পরিমাণ মতো হলুদের গুঁড়ি আর স্বাদ মতো নুন দিয়ে আমি নেড়ে চেড়ে আরও একটু ভেজে নেব। কতক্ষণ ধরে ভেজে নিলাম, নিয়ে আমি একটু পেঁয়াজটা একটু নরম হলে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি পরিমাণ মতো, আর দিয়ে দেব স্বাদ মতো নুন। দিয়ে দিলাম নুন, দিয়ে আমি আবার একটু পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তারপর আমি পাকা উচ্ছেটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দেব। আমি এদিকে উচ্ছেটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবার আমি উচ্ছেটাকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। আমি যেহেতু পেঁয়াজটা তেলটা বেশি দেব, কারণ যাতে উচ্ছেটা তেতো একটু কম লাগে, তার জন্য পেঁয়াজ তেল বেশি দিলে উচ্ছেটা তেতো কম লাগে। আমি ভালো করে উচ্ছেটাকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এর অল্প একটু উচ্ছে হলেই অনেকগুলো ভাত খাওয়া যায়। এরকম করে ভাজি করে আপনারা একদিন খেয়ে দেখবেন। এটার মধ্যে প্লিজ প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটা না টেনে আপনারা পুরোটাই দেখবেন, না হলে কিছু বুঝতে পারবেন না।
দেখেন বন্ধুরা, আমার উচ্ছেটা ভাজা হয়ে গেছে। আমি তুলে নিয়েছি উচ্ছেটাকে, বাটিতে তুলে নিয়েছি। দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব মজা হয়েছিল। যেহেতু আমি খাওয়ার পরে ভয়েসটা দিচ্ছি। এবার আমি দেখেন বন্ধুরা, এদিকে ভাতও রান্না করে নিয়েছি। এদিকে নিয়ে নিয়েছি আলু কেটে নিয়েছি আর 3টা ডিম কেটে নিয়েছি সেদ্ধ করে। এদিকে একটা পেঁয়াজ বড় সাইজের, একটা রসুন, এলাচ, দারচিনি, লবঙ্গ আর নিয়ে নিয়েছি জিরে। এটাকে আমি একসঙ্গে বেটে নেব ডিম আলু রান্না করার জন্য। দেখেন বন্ধুরা, আমি বেটে নিয়েছি একসঙ্গে। এবার চুলায় দিয়ে দিলাম একটা কড়াই, কড়াইতে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এবার দিয়ে দিলাম দুটো তেজপাতা, তারপরে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য, নাহলে মশলাটা পুড়ে যাবে কড়াইতে থেকে। এবার দিয়ে দিলাম এক চা চামচও না তার কম ঝালের গুঁড়ি, একই পরিমাণে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ি, স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মনে রাখবেন বন্ধুরা, মশলাটা যত ভালো কষানো হবে তরকারির স্বাদটা তত ভালো আসবে। দেখেন বন্ধুরা, আমার তরকারি থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিলাম আলু। আর যে আলুগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এবার আমি আলুগুলোকে দিয়ে দিলাম। আমি এখানে একটা আলু রান্না করেছি, বড় সাইজের একটা আলু। এবার দিয়ে দিলাম পানি। আমি মশলার বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। আলুটাকে সুন্দর করে কষিয়ে নেব এবার। দেখেন বন্ধুরা, আমার তরকারি থেকে বলক উঠে গেছে। আমি ভালো করে দেখেন বন্ধুরা, আমার ওই অফ ক্যামেরায় আমি পানি দিয়ে দিয়েছি, কারণ আমার ওই পানিটা কষানোর পানিটা টেনে গেছিলো। এবার আমি ঝোলের জন্য পানি দিয়েছি। এবার তরকারি থেকে আবার বলকও উঠে গেছে। এবার দিয়ে দিলাম ডিম। এই তিনটে ডিম দিয়ে যতক্ষণ পর্যন্ত তরকারিটা না হয় আমি ততক্ষণ পর্যন্ত জাল করে নেব।
দেখেন বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে। আমি একটু বেশি ঝোল রেখেছি, আলুতে ঝোলটা টেনে নিয়ে যাবে যার জন্য। দেখেন বন্ধুরা, আমি তরকারিটা ঢেলে নিয়েছি। দেখতে কতটা সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে, খেতেও সুন্দর হয়েছে। আজ আমি নারকেলের দুধ ছাড়া ডিম আলু রান্না করেছি বন্ধুরা। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে বেল বাটনটা চেপে রাখবেন। আমি নিত্য নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। আজ এই পর্যন্তই। কত সুন্দর করে সাজিয়ে নিয়েছি বন্ধুরা। আল্লাহ হাফেজ।